থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের লাইভে সবাইকে স্বাগতম। আর কে কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের সামনে বেশ কিছু ইনকিউবেটর মেশিন তুলে ধরবো এবং এগুলো আমরা ডেলিভারি দিব, আপনাদের ডেলিভারি আপডেটটা দেখাবো। আহ, এগুলা হচ্ছে দুইশো চৌষট্টি, দুইশো ছিয়াত্তর, তিনশো চৌষট্টি ডিমের সেটার ইনকিউবেটর মেশিন, হ্যাচা সেটা দুটো একসাথেই থাকবে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলা আমরা ডেলিভারি দেব। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই পাশে আরো দুইটা ইনকিউবেটর মেশিন আছে, এগুলো হচ্ছে অষ্টাশি ডিমের ইনকিউবেটর, এগুলো আমরা ডেলিভারি দেব। আজকে টোটাল আমাদের ডেলিভারি হচ্ছে টোটাল পাঁচটা যাবে। এটাও হচ্ছে আপনার আহ, যদি দেখায়, আমরা একটু কাস্টমারের নামটা একটু প্রাইভেসি করে রাখি, যেহেতু কাস্টমারের একটা ব্যক্তিগত ইয়া থাকে। এটা হচ্ছে ফজলে রাব্বি, রাজনগর, মৌলভীবাজার, দুইশো চৌষট্টি ডিমের এসিডিসি ইনকিউবেটর মেশিন। আমরা ইনকিউবেটর মেশিনটা প্যাকেট করছি, আমরা কিছু সময় পরে ইনকিউবেটর মেশিনটি কুরিয়ার করব। এগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। এগুলো হচ্ছে সবই আশি থেকে একশো ডিমের। যারা একদম অল্প বাজেটের মধ্যে ইনকিউবেটর মেশিন নিতে চান, এটা হচ্ছে তাদের জন্য। এটা অষ্টাশি মানে সরি আশি থেকে একশো ডিমের। এটাও কিন্তু আমরা এসিডিসি রাখছি। এটা কারেন্ট না থাকলেও আপনার ব্যাটারি সিস্টেম করা আছে, ব্যাটারি চাইলে ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দুইশো ছিয়াত্তর ডিমের। আমাদের কন্ট্রোলার গুলা যদি দেখায়, দেখেন খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়, এসটিসি এক হাজার, এটা খুবই অরিজিনাল কন্ট্রোলারটা ব্যবহার করা হয়। এখানে কাজ করা হচ্ছে। আপনাদের যাদের ইনকিউবেটর পাস লাগবে বা বক্স লাগবে, আমাদের এই পাশে অনেকগুলো বক্স আছে। টার্নিং মোটর লাগলে নিতে পারেন, যে কোনো পার্টস চাইলে আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের অফিস, এখানে আমাদের হিসাব নিকাশ করা হয় মূলত। আপনারা আমাদের থেকে একদম নিশ্চিন্তে এই পণ্যগুলো অর্ডার করতে পারেন। আমাদের স্টকে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলাই আছে ইনকিউবেটর মেশিন। চাইলে আপনারা ক্যাশ অন ডেলিভারি মানে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি সম্পূর্ণ টাকা আপনারা কন্ডিশনে নিতে পারবেন। আমরা এগুলা কন্ডিশনে দিয়ে থাকি, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি করে থাকি। আমাদের পণ্যের গুণগত মান আমরা সর্বোচ্চ রাখার চেষ্টা করি। আমরা সব সময় একদম ফিনিশিং, মানে আমাদের দেখেন উপরে আপনার যদি সামান্য একটা বিষয় লক্ষ্য করেন, দেখেন আমরা এই পাশে একটা গ্লাস দিয়ে দিছি। কোনো ইনকিউবেটর নির্মাতা সাধারণত গ্লাসগুলা দেয় না। আমরা যেহেতু নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, আমাদের দেখবেন যে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি। আমাদের একটু যদি সময় বেশি লাগুক লাগুক সমস্যা নাই, সময় একটু বেশি লাগলেও লাগুক, আমরা চাই যে একটা ভালো ইনকিউবেটর মেশিন আমাদের উদ্যোক্তা ভাইদের দেওয়ার জন্য। আর আমাদের সাথে লাইভে যুক্ত আছেন দুইজন ভাই, অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোন জেলার থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমাদের লাইভে যুক্ত আছেন টোটাল আটজন। আপনারা একটু দ্রুত কমেন্ট করেন এবং কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমরা এই লাইভে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
আমাদের আরো কিছু ইনকিউবেটর আপনারা যে কোনো কালারে নিতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কালার তৈরি করে দিতে পারবো। আর নিচেরটা হচ্ছে একটা এসি ইনকিউবেটর মেশিন। এটা আপনার হচ্ছে যদি বাসাতে আইপিএস থাকে সেক্ষেত্রে আইপিএস এর মাধ্যমে চালাইতে পারবেন। এটা কারেন্ট এবং আইপিএস দুইটার মাধ্যমে চলবে। দেখেন এটা কারেন্ট আইপিএস দুটোটার মাধ্যমে চলবে। আপনারা চাইলে এই ইনকিউবেটর মেশিনটিও নিতে পারেন। যারা একদম শুরু করতে চান, মানে হাঁস মুরগি অল্প কিছু পালন করেন, এখন একটা ইনকিউবেটর প্রয়োজন হয়েছে, আপনার বাসাতেও আইপিএস আছে, তাইলে কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটা কারেন্ট আইপিএস দুইটার মাধ্যমে চলবে। আমরা এগুলা এভরিথিং সেটিং করে দেব, আপনাদের নিয়ে চাপাচাপি করার কোনো প্রয়োজন নাই, সেটিং করা থাকবে। এটার সাথে কি কি থাকবে সেটাও আমি আপনাদের দেখাবো। আপনার একটা লাইট দিয়ে দিব, এরকম একটা লাইট দেওয়া থাকবে, একটা লাইট সম্পূর্ণ ফ্রি দেওয়া থাকবে। সরি, ভাঙে গেল লাইটটা দেখানোর জন্য। আর এইরকম একটা গাইডলাইন থাকবে, সম্পূর্ণ ফ্রি গাইডলাইন দিয়ে দিব। এরকম একটা লাইট এবং একটা গাইডলাইন সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পার্টসও নিতে পারেন। নিজে নিজে যদি ইনকিউবেটর মেশিন তৈরি করতে চান সেক্ষেত্রে তাও করতে পারবেন। আমরা ইনকিউবেটর পার্টসও দিয়ে থাকি সারা বাংলাদেশে। এটা হচ্ছে একটা ছোট ইনকিউবেটর মেশিন। এটার মাধ্যমে ফুটবে হচ্ছে হাঁস, মুরগি, তিতির, কোয়েল, মানে এভরিথিং, বাংলাদেশের সকল পাখির ডিমই ফোটাতে পারবেন। আর ইনকিউবেটর নিলেই যে আমাদের সাথে আপনাদের সম্পর্ক শেষ হবে বিষয়টা কিন্তু এরকম না, মানে আমাদের সম্পর্ক আরো শুরু হবে। এটা যদি ভালো হয় আমাদের থেকে আরো বড় ইনকিউবেটর মেশিন নেবেন, আরো ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। আর উপরেরটা হচ্ছে আপনার এসিডিসি, মানে এসিডিসিটা আমি বিষয়টা বোঝাচ্ছি একটু। আমাদের লাইভে যুক্ত আছেন টোটাল চারজন। ভাই কোন জেলা থেকে আপনারা আমাদের লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন, আমরা আপনাদের কমেন্টগুলো অবশ্যই পড়বো, একটু কমেন্ট করে জানান। এটা হচ্ছে এসিডিসি, যাদের বাসায় একদম মানে প্রত্যন্ত অঞ্চল, বিদ্যুৎ থাকে না বললেই চলে, তাদের জন্য কিন্তু এসিডিসি। এটা কারেন্ট ব্যাটারি দুইটার মাধ্যমে চলবে। এই পাশে আমরা কারেন্টের লাইনগুলা করে দিছি, এই পাশে হচ্ছে ব্যাটারি লাইনগুলা করা আছে। কারেন্ট না থাকলেও এটা ব্যাটারির মাধ্যমে চলবে। এখানে দেখেন কন্ট্রোলার কয়টা, একটা দুইটা। এটা হচ্ছে একটা হাইগ্রোমিটার, এটা কারেন্ট না থাকলেও আপনাকে আর্দ্রতা তাপমাত্রা দুইটাই দেখাবে, সম্পূর্ণ দুইটাই দেখাবে। এই ইনকিউবেটর মেশিনটিও নিতে পারেন যারা অল্প দিয়ে শুরু করতে চান এবং ভালো ইনকিউবেটর মেশিন নিতে চান, অবশ্যই এই ইনকিউবেটর মেশিনটি নেওয়ার চেষ্টা করবেন। এটা কারেন্ট ব্যাটারি দুইটার মাধ্যমে, এটা টু এম্পিয়ার একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। অ্যাডাপ্টারটা খুবই ভালো ব্যবহার করা হয়েছে। মানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি। আমরা শুরুতেও বলি, এখনো বলতেছি, যেহেতু আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, আমরা এ কথায় বিশ্বাস করি যে ভালো প্রোডাক্ট হইলে অবশ্য আমাদের দুই একটা গ্রাহক বাড়বে, সেল হবে, এটাই আমরা চাই। আমাদের সেল বাড়ুক, আমাদের ব্যবসাটা আর একটু বড় হোক, আমরা আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি সব সময় করি, এটা এখন না সব সময়। যেহেতু আমরা সবাই নতুন, এই বিষয়ে সবাই নতুন, আমরা নতুন হিসাবে সবাইকে সাপোর্ট দিই হচ্ছে হোয়াটসঅ্যাপ সাপোর্ট গাইডলাইন গ্রুপ আছে আমাদের, ওইখান থেকে আমরা নিয়মিত পরামর্শ দেই, আমাদের যে কোনো সময় পাবেন ইনশাল্লাহ। আর যারা এরকম ট্রে নিতে চান, এইগুলা ট্রে আপনার ব্যয়বহুল হবে অবশ্যই, যারা নিতে চান তাদেরকেও আমরা দিয়ে দিতে পারবো, তৈরি করে দিতে পারবো। আর বিষয় হচ্ছে যারা অল্প বাজেটের মধ্যে এই যে অষ্টাশি ডিমের আপনার ইনকিউবেটর মেশিন নিতে চান, এগুলা নিতে পারেন। এগুলো আমরা কিছু সময় পরে কুরিয়ার করব। একটা বিষয় যদি লক্ষ্য রাখেন, দেখেন এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে দেখেন ফাইভ এম্পিয়ারটা ব্যবহার করছি। কোনো কোম্পানির দেখবেন না যে ফাইভ এম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই দিবে, আমরা ভালোটাই দিয়ে দিছি। আর কন্ট্রোলার হচ্ছে তিন হাজার এক মডেল, এটা খুবই ভালো মানের একটা কন্ট্রোলার। আমরা প্রত্যেকটা কন্ট্রোলারে কিন্তু তাপমাত্রা ক্যালিব্রেশন করে দিই, কোনো প্রকার ত্রুটি থাকবে না। এটা আমরা মেমোটা লাগায় রাখছি কাস্টমার প্রাইভেসির জন্য। দেখাচ্ছি আবু নাইম ভাই অষ্টাশি ডিমের, এটা হচ্ছে অষ্টাশি ডিমের ইনকিউবেটর মেশিন। যাদের যেরকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। আজকের লাইভ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।